কোরআনকে পাহাড়ের উপরে অবতীর্ণ করা হতো, পাহাড় ভেঙে টুকরো টুকরো হয়ে যেত। এই উদাহরণ, এই এক্সাম্পল, এই নিদর্শন, এই দলিল আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের জন্য আল্লাহর বান্দাদের সম্মুখে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদের সামনে ব্যক্ত করলেন, পেশ করলেন? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যাতে করে তারা কি করতে পারে, বুঝতে পারে, জানতে পারে, গৌর ফিকির করতে পারে, তারা যেন গবেষণা করতে পারে, তারা যেন রিসার্চ গবেষণা করতে পারে, কোরআন সম্বন্ধে তাদের জন্য ধারণা আসে, জ্ঞান যেন আসে, চেতনা যেন হয়। এই জন্য আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছিলাম পাহাড়ের উপরে, পাহাড় সহ্য করতে পারতো না। এই জন্য আমি আল্লাহ এই কোরআনের পাওয়ারকে দেখাবার জন্য, কোরআনের শক্তিকে দেখাবার জন্য আমি আল্লাহ কি করেছিলাম, কি করেছি আমি আল্লাহ পাহাড়কে এই উদাহরণগুলো তাদের সামনে ব্যক্ত করেছি, তারা যেন ভালোভাবে কি করতে পারে, গবেষণা করতে পারে, চিন্তা ভাবনা করতে পারে, তারা যেন চিন্তা করে যে কোরআন সত্যি কি আল্লাহর কিতাব, এর মধ্যে কি রয়েছে, কোরআন কি এমন জিনিস, এর মধ্যে কি এমন শক্তি রয়েছে, পাওয়ার রয়েছে যে কোরআন যদি পাহাড়ের উপর অবতীর্ণ করা হতো, পাহাড় ভয়ে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কি এমন জিনিস, কি এমন গ্রন্থ, এর মধ্যে এমন কি রয়েছে? এর মধ্যে রয়েছে এমন শক্তি রয়েছে, এমন পাওয়ার রয়েছে, কোনো বেধর্মী যদি ভালোভাবে, কোনো একজন মানুষ যদি ভালোভাবে গবেষণা করে, রিসার্চ করে, মনোযোগ সহকারে যদি আবৃত্তি করে, তেলাওয়াত করে, পড়ে, বুঝে সুঝে, অর্থ বুঝে যদি তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন একটি হুকুম রয়েছে, সে বান্দা কি করবে, সঙ্গে সঙ্গে কি পাবে, আল্লাহর তরফ থেকে হেদায়েত পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। বুঝে পড়তে হবে, কোরআনের অর্থ জানতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো কোরআন কাকে বলে, কোরআন কিসের জন্য পাঠিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে। তবে আমরা কোরআনের মর্যাদা জানতে পারবো, কোরআনের সম্মান জানতে পারবো, কোরআনের সম্মান কত রয়েছে, কতটুকু রয়েছে পৃথিবীর বুকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কতটুকু মর্যাদা দিয়েছেন। এই কোরআন এমন একটি কিতাব, এই কোরআন এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরাতুল বাকারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন বিসমিল্লাহ।